সঙ্গে সবাই।
ওকে।
হ্যালো, আমি মনি। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো, আর আমি তো বেশ ভালোই আছি। আজকে শেয়ার করব আমাদের পলাশী কলেজের সোশ্যালের কিছুটা মুহূর্ত। আমি ভেবেছিলাম আমি যাব না, কিন্তু আমার ফ্রেন্ড খুব জোর করায় ওর কথা রাখতে এক প্রকার যাওয়া। তো স্কুলে গেছিলাম সকালে, আর ওখান থেকে বাড়ি ফিরে রেডি হয়ে তারপর আমি ওর জন্যই অপেক্ষা করছিলাম। তো দুজন মিলে চলে এসেছি আমাদের কলেজে। তখন বাজে প্রায় দুটো থেকে আড়াইটে। রাস্তার বেশি ভিউ নিয়ে তোমাদের আর বোর করিনি, তাই চলে এসেছি একদম কলেজের সামনে। এই যে আমাদের পলাশী কলেজ। কে কে এই কলেজটি চেনো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা তোমাদের কলেজের সোশ্যালে কেমন এনজয় করো সেটাও কিন্তু জানিও। আমি আর কোনো ভয়েস ওভার করছি না, তোমরা ভিডিওটা এনজয় করো।
আজকের অনুষ্ঠান চলছে পলাশী কলেজ Social দু হাজার ছাব্বিশ। আজ ফাগুনি পূর্ণিমা রাত। মেয়েরা ম্যাটার অফ প্রেস্টিজ, একবার লাস্ট, হ্যাঁ খুব জোরে। আমার উঠান লাগে শুধু একা, একসঙ্গে সবাই। উঠান লাগে শুধু। क्या बात है, সাবাস বেটা। করে আমার বিয়ের শাড়ি বেঁধেছে।
উম তো বলো কেমন দেখলে? হ্যাঁ, যদিও বেশিক্ষণ থাকিনি, তারপরেও খুব মজা করেছি। যাই হোক, এবার কলেজকে টাটা করে দিয়ে আমরা যাব বাড়ি। আর তার আগে এখানে বেশ অনেকক্ষণ দাঁড়াতে হলো আমাদের। তো চলো আজকের মতো এতটুকুই, কেমন লাগলো জানিও।